চাঁদপুরের বিশিষ্ট আলেমে দিন আল্লামা নুরুর রহমান গতকাল যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন উনি আলহামদুলিল্লাহ হসপিটালে আছেন এবং সয়ে সালামতে আছেন আল্লাহতালা ওনাকে দীর্ঘ নেয়া নেখায় দান করুন এবং দীর্ঘায়ু দান করুন উনি শহীদ সালামতে আছেন এবং আমাদের সাথে উনি কথা বলছেন এবং আপনাদের সবাইকে উনি সালাম দিচ্ছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আমি আপনাদের সবার কাছে দোয়া চাই আমার সালাম নিবেন দোয়া করবেন আল্লাহ যেন হকের পথে আল্লাহ হায়াত দেন দিনের দাওয়াত ও হকের পথে থাকার আল্লাহ দেন আল্লাহ আমিন আপনারা দেশবাসী যারা আছেন সবাই হুজুরের জন্য দোয়া করবেন অনিজাতে সতায় হন এবং ইসলামের আহ্বান যাতে আমাদের মাঝে ছড়িয়ে দিতে পারেন এবং মোবাল্লিক হিসাবে তিনি আমাদের মাঝে আরো বেশি দায়িত্ব পালন করতে পারেন সে তাওফিক আল্লাহর কাছে কামনা করছি আসসালাম আলিকুম আহমত